সব রকম সবজি দিয়ে আমি একটা নিরামিষ রান্না করব। এখানে আলু কেটেছি, ধনে পাতা আছে, পেঁপে, পটল, বিনস, থোর, শিম, কপি আমি ভেজে রেখেছি আর বড়ি আমি ভেজে রেখেছি। আমি কড়াইতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, লঙ্কা জিরে ফোড়ন দেবো। পরে আমি আলুগুলো দিয়ে দেবো, মানে আলুগুলো একটু দিয়ে নাড়াচাড়া করব। আলু আর পেঁপে একসাথেই দিয়ে দিয়েছি। এরপরে আর একটু পরে পটল দিয়ে দেবো, তারপর বিনসগুলো দিয়ে দেবো, তারপর শিম দিয়ে দেবো। নাড়তেই থাকবো। তারপরে থোরগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে আমি একটু একটু চাপা দিয়ে দেবো, একটু হেলিয়ে নিয়ে দেবো, কমিয়ে দেবো একদম। চাপা খুলে একটু সামান্য আদা দিয়েছি আর একটুখানি পোস্ত দিয়েছি। এরপরে আমি এতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর পরিমাণ মতন আমি নুনটা দিয়ে দেবো। নাড়তে থাকবো। আমি রঙটা আনার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আমি যখন দেখবো এগুলো একটু নরম নরম হয়ে গেছে, তখন আমি একটু টমেটো বাটনা দিয়ে দেবো। টমেটো এমনি কুচিয়ে দিলেও হয়, কিন্তু আমি এখানে টমেটো বাটনাটাই ইউজ করি। একটু 5-6 মিনিট চাপা দিয়ে রেখে দেবো, কমিয়ে দিয়ে। স্টিম সবসময় কমানো থাকবে। কষার পর তারপর আমি কপিগুলো দিয়ে দেব। কপিটা দিয়ে একটু আমি কষবো, চাপা দিয়ে রেখে দেবো। মোটামুটি রেডি। এবার আমি এখানে সর্ষে আর জিরে জলটা দেবো। সর্ষের জলটা আমি পরে দিলাম কেন, আগে থাকতে দিয়ে নাড়াচাড়া করলে ওটা তেঁতো হয়ে যায়, ওই জন্য আমি সবার শেষে সর্ষেটা দিই সব ক্ষেত্রে, সব রান্নাতেই। 10-15 মিনিট পর আমি কমিয়ে দিয়ে চাপা দেওয়ার পর আমি এবার বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো দেওয়ার পর আরও 5 মিনিট আমি চাপা দিয়ে কমিয়ে দিয়ে রেখে দেবো। আমার সব রকম সবজি দিয়ে ঝাল রেডি। তো আমি এবার সবার লাস্টে ধনে পাতা ছড়িয়ে দিয়ে এটা বন্ধ করে চাপা দিয়ে 5 মিনিট চাপা দিয়ে রেখে দেব। তো কমপ্লিট। তো 5 মিনিট পরে দেখলাম খুলে সব রেডি এবার।